আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।
নিশ্চয়ই আল্লাহর রহমতে আমরা সকল এক প্রকার ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা হচ্ছে
নামাজ আর রোজার মধ্যেই ইসলাম সীমাবদ্ধ নয়। ইমানের হক দাবি হচ্ছে, মূল দাবি হচ্ছে যে ইসলামকে বিভিন্ন জীবনের প্রতিটা ক্ষেত্রে, দিক এবং বিভাগে ইসলামকে পরিপূর্ণভাবে ইসলামকে মেনে নেওয়াটাই হচ্ছে, বুঝে নেওয়াটাই হচ্ছে ইমানের মূল দাবি। শুধু নামাজ আর রোজার মধ্যেই ইসলাম সীমাবদ্ধ নয়, ইমানের দাবি আদায় হয় না। এটা আমরা ভালো করে বুঝে নিতে হবে। আমরা শুধু নামাজ আর রোজা, আর কিছু আমরা বুঝিও না, কিন্তু আল্লাহ যেভাবে বলেছেন
তা হলো,
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
প্রথমে হলো
আল্লাহর প্রতি ঈমান আনা, এরপরে রসুলের প্রতি ঈমান আনা। আল্লাহর প্রতি ঈমান আনা ফরজ, রসুলের প্রতি ঈমান আনা ফরজ, এবং আল্লাহ এবং আল্লাহর রসুলের আইন প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করা ফরজ। আল্লাহ এবং আল্লাহ রসুলের আইন প্রতিষ্ঠার জন্য জিহাদ করা মাল এবং জান দিয়া, সেটা হইল ফরজ। তিনটা জিনিস আল্লাহ ফরজ করে দিয়েছেন, এই তিনটা জিনিস। অথচ আমরা শুধু নামাজ আর রোজার মধ্যে ইমানের দাবি মনে করি যে আদায় হয়ে গেছে, আমরা এটার ভিতরে ইসলাম সীমাবদ্ধ, তা কিন্তু সঠিক না। ইমানের মূল দাবি হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য পুরাপুরিভাবে। আল্লাহ যেভাবে বলেছেন, আল্লাহর হুকুম এবং আল্লাহর রসুলের আইন এবং আল্লাহর আইন প্রতিষ্ঠা করে সঠিকভাবে জীবন পরিচালনা করাটা হচ্ছে এই ইসলামের মূল কাজ আর ইমানের মূল দাবি এবং হক। আমরা যেন সঠিকভাবে ইসলামের হক আদায় করতে পারি, ইমানের দাবি যাতে সঠিকভাবে আদায় করতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দেন। আমরা তো অনেকে মনে করি যে ইমান এনেছি আর নামাজ রোজা করছি আর এমনিতে জান্নাতে চলে যাব। আল্লাহ বলেন, আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। যে ইমান আনেছি বলে যে মানুষ মনে করেছে নাকি তাদেরকে আমি জান্নাতে দিয়া দিব, আর পরীক্ষা দিতে হবে না, ওয়া হুম লা ইফতানুন। আমার কাছে পরীক্ষা দেয়, আমি পরীক্ষা নিব, অবশ্যই পরীক্ষা নিব, পরীক্ষা দিতে হবে।
বাধা, জুলুম, অত্যাচার সহ্য করতে হবে, অত্যাচারে ধৈর্য ধরতে হবে।
আল্লাহর রসুলের আইন প্রতিষ্ঠা করতে গিয়ে জিহাদ করাটা যে ফরজ এবং জিহাদ করতেও বইও আবশ্যক, করণীয়, এটা করতেই হবে, এটা আমরা বুঝে নিতে পারি না।
আল্লাহর আইন।
সমাজ, পরিবার, রাষ্ট্র এবং সমাজে আইন প্রতিষ্ঠা করার জন্য যে সংগ্রাম করতে হবে। সহজ যদি হতো, নামাজ আর রোজার মধ্যেই ইমানের দাবি পূরণ হতো, ইসলাম পুরোপুরিভাবে হয়ে যেত, তাহলে তো আল্লাহ রসুল এত কষ্ট করতে হতো না, এত রক্ত ঝরতো না, এত মার খেলেন আল্লাহ রসুল, সাহাবিরা প্রাণ দিলেন, শহীদ হলেন।
যদি
আসলে তো আল্লাহ যেভাবে বলেছেন আমরা সেভাবে মানতে রাজি না। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলেন, তোমরা যারা বিশ্বাসী, আমার উপর ঈমান এনেছো, তোমরা পুরোপুরিভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। ইসলামের হক দাবি, ইমানের দাবি, মূল দাবিটা সঠিকভাবে এই মেনে নেওয়াটা হয়েছে ইসলামরে জীবনের প্রতিটি ক্ষেত্রে, দিক এবং বিভাগে, পরিবার, সমাজ এবং রাস্ট্রে প্রতিষ্ঠা করা, এটাই হচ্ছে ইমানের মূল দাবি। আল্লাহ যেন আমাদেরকে বুঝার এবং আল্লাহর আইন অনুযায়ী চলার মতো, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার মতো এই ব্যবস্থা দিয়া দেন। আল্লাহ যেন সাহায্য করেন, আল্লাহ যেন আমাদের সব কিছু মেনে নেওয়ার মতো, ইসলামরে পুরাপুরি জীবনের ক্ষেত্রে পুরাপুরিভাবে মেনে নেওয়ার জন্য, ইসলামে দাখিল হওয়ার জন্য আল্লাহ যেন তৌফিক দান করেন, আমরা বুঝার জন্য আল্লাহ তৌফিক দান করেন, এটা আল্লাহর কাছে প্রার্থনা করি।
আমিন, আমিন।
পরিশেষে আমার জন্য আর আমি দোয়া চাই।
আপনাদের কাছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।